হ্যালো বন্ধুগণ, দেখো আমরা এখন বৃষ্টির মধ্যে কাজ করছি ভিজে ভিজে। এই ছাতা লাগাইছি একটা বিশাল বড়। এখন কাজ শুরু করব, তার জন্য দেখতে থাকো। হচ্ছে আমাদের মেশিন, দেখে নাও ভালো করে। কাজ করতেছি বৃষ্টির মধ্যে, আর কিছু করার নাই। আমাদের সব কিছু রেডি করা হচ্ছে। এটাকে এখানে বসাই দিই, স্ক্রিনটাকে উঠাই। স্ক্রিনটা দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। এই বৃষ্টি পড়ছে কোথা থেকে? যা পড়বি পড়বি, জল পড়িস না মেশিনের মধ্যে। এই হচ্ছে মেশিন অন হয়ে গেল। এই হচ্ছে ফাইবার। কিন্তু এইভাবে ভিডিওটা করলে হবে না, করলে লাগবে এরকম করে, এরকম করে। এভাবে যদি ভিডিও করি তাহলে হবে। ধর না রে, হয়েছে? এরকম করে ধরে থাক, এরকম করে ধরে থাকবি, ঘোরাঘুরি করবি না, এরকম করে ধরে থাক, এরকম করে। মা মশা কামড়া, মশা কামড়া, এই শালা বোকাচোদা। পাওয়ারটা দেখে নেওয়া যায় আছে কি না। মিটার তো দামি মিটার হয়ে গেছে আমাদের, অসুবিধা কিছু নাই। সই করে না রে,
আছে।
আসে আসে আসে। ওই থাম রে, ও হাওয়া দেয় নাকি? মিটারটা ঠিক করতে হবে আমাকে ঘরে, গাড়ির মধ্যে ঠিক করবো বসতে বসতে। ম্যাচ আছে গাড়ি। আর শালা কাদা মাদা মোবাইল টোবাইল সব গেল।
কি রে, ডকেট করায়নি নাই?
ডকেট আছে, ডকেট আছে, ডকেট ছাড়া কি জানতে পারতাম? আমি এমনি বললাম।
তোকে না ফোন করলো।
এরকম করে সোজা করে দেখ, নাহলে কি যাবে, ঘুরে যাবে ভিডিওটা। ডকেট থেকে তো ফোন করলো।
এই হচ্ছে একটা মাথা ঢুকালাম, একটা মাথা। টিস্যু পেপার কাজ করছে না, টিস্যু পেপার ভালো নয়, হাত দিয়ে মারো এখন। এই হচ্ছে জয়েন, দেখা সরবরাহ দেখতে হচ্ছে, আসতেছে। এ বাবা, এ তো আবার বিজি। একটা হলো,
কিসের কিসের পাওয়ার আছে এটা? নেটের পাওয়ার তো নয় মনে হয়।
নেটের পাওয়ারও আছে, সবই আছে।
তো নেটের পাওয়ার তো কেউ ফোন করলো না তো? আশ্রম থেকে তো ফোন করার কথা।
দূর, ওদের হুঁশ থাকে। এই তো খালি ভিডিও করে দিয়ে আমার ভাই, ধরে থাক চুপচাপ। এখন কী করে যা জয়েন মারো, তারপর দেখা যাবে কী হয়। হ্যালো, চেক কর। আমাদের জবরদস্ত কাজ চলছে এখন বৃষ্টির মধ্যে, সারা কদিন ধরে কঠিন জ্বালাচ্ছে লাইনগুলো, লাইনগুলো খুব জ্বালাচ্ছে কদিন ধরে।
বাউন্ডারি
ধুর, মাছিগুলো কামড়ায় কেন তো? হ্যালো, হ্যাঁ ধর আসতেই হবে, আসিনি মানে তো ঘরে তোর ওখানে ইলেকট্রিক আছে কিনা দেখ আগে। আসেনি, কোন কার কাছে ফোন লাগাইছে আসেনি।
কে কাক ফোন করছিস?
ধোপা দেখি বুধু বুধু ফাইজা আলী মিয়া। মা
আচ্ছা, আমাদের 4 ফাইবার ছিল না 6 ফাইবার ছিল? শিওরিটি ফাইবার হয় তো? জামালার ফোন লাগানো না?
হ্যালো, হ্যাঁ তার বলতে আসিনি। এখানে শিয়ালে শিয়ালে কাটিয়ে দিয়েছে তার, মাঠের মধ্যে তার পড়ে তো তার দেখিস না তো কি হবে? তোর হচ্ছে ফুলবাড়িটা পার হয়ে যে কিটা গাড়ি ধোয়ার জন্য একটা জায়গা করছিল না, যেখানে এক কাটিং হয়েছিল, আর পরে মাঠের নামই নি এক পোল। তোরা তার দেখিস না, যাওয়া আসা করিস এদিক দিয়ে। কিসের জয়েন করলে তো পাওয়া চলে, ঘর খোলা আছে? ঠিক আছে, তো আমি ঘরে যাই দেখে নেবো। হুম, ধুর, চশমা পিছনে
বাল জল মনে হয় হবি বাল, আর মাসি কামড়াছে।
জল হবে তো। এ হচ্ছে আমাদের কাজ, আপাতত জয়েন করা হলো।
Join complete. আমাদের কাজ শেষ, চলে আসি গাড়ির মধ্যে। বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এদিকে, সেই লেভেলে বৃষ্টি হচ্ছে। এই দেখো কাজ খোলা যাবে না। এই দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, গাড়ির ভেতর দেখা যাচ্ছে না ভালো করে। এইটা কিসের স্টিকার উঠে যাচ্ছে রে ফোনটা। এই দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে বাইরে।